এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের নরসিংদীতে সমগ্র বাংলাদেশের একজন সুনামধন্য তারকা শিরিন আপু।
ইয়াটা নিয়ে।
তো আসলে we are feeling so excited because of that. এটা আমাদের নরসিংদী জেলা বেলাবো থানায় পড়েছে অ্যান্ড বেলাবো অনেক মানুষের ক্রাউড। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমাদের নরসিংদী বেলাবোতে রাফি ইলেকট্রনিক্স। রাফি ইলেকট্রনিক্স আজকে আমাদেরকে এমন কিছু দেখিয়েছে। ফার্স্ট অফ তারা হচ্ছে ওপেনিং এ 10% ডিসকাউন্ট দিয়েছে। আপু আমাদের মাঝে এসেছে, that's why. And আপুকে আমি একটি প্রশ্ন করবো। আসসালামু আলাইকুম আপু।
হ্যাঁ,
আপু, আপনি আজকে নরসিংদীতে আসছেন, এর আগে কখনো আসা হয়েছে?
তেমন ভাবে আমার কখনো নরসিংদীতে আসা হয়নি। এই যে যখন সিলেটে যেতাম, এই যাওয়ার পথে তো নরসিংদী হয়েই যেতে হয়, এভাবেই যাওয়া আসা।
মানে নরসিংদীতে কখনো টাইম স্পেন্ড করা হয়নি?
না, কখনো টাইম
ভৈরবে মনে যাওয়া হয়েছে ভৈরবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ভৈরবে যাওয়া হয়েছে।
নরসিংদীতে আসার পর আপনার আসলে এক্সপিরিয়েন্স কিরকম?
আজকে তো আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ আজকে আমি যে ওপেনিং এ এসেছি রাফি ইলেকট্রনিক্স, এত মানুষ আজকে এসেছে আমাকে দেখার জন্য, এত মানুষের ভালোবাসা পাচ্ছি। আপনারা আমাকে ভালোবেসে আজকে ইনভাইট করেছেন, thank you so much. খুব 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 ভালো লাগছে আমার।
And at the last moment হচ্ছে Rafi electronic just for you 10% discount দিয়েছে। আসলে এটা নিয়ে যদি আপনি আমাদের বেলাবো কিংবা রায়পুরা থানার মানুষের প্রতি একটা ছোট্ট মেসেজ দেন।
আসলে আমি কিন্তু নিজেও সারপ্রাইজড হয়ে গেছি, কারণ আজকে আমাকে উপলক্ষ করে, মানে শিরিন শিলাকে উপলক্ষ করে আপনারা পেয়ে যাচ্ছেন 10% ডিসকাউন্ট। এটা জাস্ট ওপেনিং উপলক্ষে আপনারা পাচ্ছেন 10% ডিসকাউন্ট। যারা নরসিংদীবাসী আছেন, যারা ভৈরববাসী আছেন, যারা আশেপাশে আছেন, তারা সবাই চলে আসবেন বারৈচা বাজারে একদম হাইওয়ের পাশেই এই এত বড় একটা সুন্দর একটা শোরুম আজকে ওপেনিং হয়েছে রাফি ইলেকট্রনিক্স। আপনারা সবাই চলে আসবেন। আমার মনে হয় যে আমাদের আর এই আধুনিক পণ্য কেনার জন্য আর ঢাকায় যেতে হবে না। আজকে আপনারা এই নরসিংদীতেই পেয়ে যাচ্ছেন এত বড় এত সুন্দর একটা শোরুম, যেখানে আমরা হাতের নাগালেই পাচ্ছি আমাদের ইলেকট্রনিক্স সমস্ত সামগ্রী।
লাস্ট কোশ্চেন, সেটা হলো যে আমাদের এতগুলো ভাই আপনার জন্য দাঁড়ায় আছে, নরসিংদী বয়েজদেরকে নিয়ে জাস্ট একটা কথা বলবো, সবাই যদি ইমপ্রেসড হয়ে যায়।
নরসিংদীর যারা বয়েসরা আছেন, যারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, অনেকেই বলছিল কালকে সারা রাত কেউ ঘুমাতে পারেনি আমাকে দেখবে, এই জন্য thank you so much. আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আমি নিজে অনেক এক্সাইটেড ছিলাম, কারণ আমি আমার শ্বশুরবাড়ি একদম পাশে নরসিংদী।
আপনি নরসিংদীর বউ,
নরসিংদী না, আমি ভৈরবের বউ, মানে ভৈরবের পাশেই তো নরসিংদী বাড়িটা। তো আমি
ভাই পাশাপাশি ভৈরবে।